ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খায় দে কোনো কাম নাই কেউ ভাইরাল হই লয় হয় ওরে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দে মানুষে পাত দিয়ে সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ জুপটা না ইউটিউবার রাউ তুই ভাইরাল লয় ভালোই লাগতাছিল নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছিল সাকিব রে ফোন দে ক बर्बाद টুটে যানো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন बर्बाद টুটে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই एक्टर হিসেবে না

কোনে কইছে না এর একটা ভিথ করণী লাগবো মন্ত্রী আমার সৈন্যদের প্রস্তুত করো যাও যাওছে চুপকে শুনিয়ািয়ার হাজির হও দেশ ছেড়ে পালাই তুই গোশাপ তোমরাও सुनो যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যামু দাদু ওই দড়টা সুন্দর না পিকনিক করবার মন চাইতেছে ওরে বাপুরে আমি এর মধ্যে নাই ইয়া গতবার আমার দিয়ে মুরগি চুরি করাইছিলে ইয়া ধরা পড়া কি দৌড়ানি দেয় না খাইছি এই বুড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না আরে দাদু এত ব্যাকডেটেড ডলে চলবো মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি ফেসবুক টেসবুক চালাও না নাকি বুঝছি ভাই সাজা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু সান্ডা পামুক নেই ঠান্ডা তো মরুর ভূমিতে থাকে মরুভূমিতে যাবো নাকি আর দাদু ঠান্ডা ধরতে নাকি না দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি না খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডা আন্ডাও তো খুঁজছা পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করি কে